আজকে রান্না করব চিলি চিকেন। তার জন্য এখানে চিকেন ছোট ছোট পিস করে নিয়েছি। আর চিকেনটা আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম। চিকেনে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটু ভিনিগার ভিনিগার দিয়ে মাখিয়ে কিছু সময় রেখেছিলাম। তারপরে দিয়ে দিলাম একে একে সব উপকরণ। এখানে দিয়ে দিয়েছি ভিনিগারটা দিয়ে মেখে রেখেছিলাম আধ ঘন্টা। তারপর দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো নুন, আর এখানে একটু কাঁচা লঙ্কা বাটা, অল্প পরিমাণ কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, একটু রসুন বাটা, আদা বাটা সব কিছু দিয়ে দিলাম। একটা ডিম দিয়ে দিলাম, পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি। সব উপকরণ ভালোভাবে মেখে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি দেখুন কসুরি মেথি। তো কসুরি মেথিটা দিলে যেটা হয়, ফ্লেভারটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। পকোড়া, আপনারা শুধু পকোড়া যদি বানান তাহলেও কিন্তু কসুরি মেথিটা দিতে পারেন, খুব ভালো খেতে হয়। অবশ্যই দিয়ে খেয়ে দেখতে পারেন। যারা দেননি তারা অবশ্যই দেবেন একবার। তো সব কিছু ভালো করে আমি মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে সব কিছু ভালো করে আমার মেশানো কমপ্লিট হয়ে গেছে। দেখুন কিছু সময় এভাবে মেখে রেখে দিয়েছিলাম, পাঁচ মিনিট রেখেছিলাম। আপনারা চাইলে আরও কিছু সময় রেখে দিতে পারেন। তারপর এখানে পকোড়াটা ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো কড়াইতে সাদা তেলটা দিয়ে গড়া গরম করে নিচ্ছি। পকোড়াগুলো এবার ভেজে নেব একে একে। আপনারা চাইলে এখানে গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারেন। গুঁড়ো লঙ্কাটা দিলে কি হয়, দেখতে বেশ ভালো হয়। আমি গুঁড়ো লঙ্কাটাকে একটু অ্যাভয়েড করেছি, তার জন্য দিয়েছি কাঁচা লঙ্কা বাটা। অনেকে গুঁড়ো লঙ্কা খায় না, শুকনো লঙ্কাটা, তারা কিন্তু এভাবে কাঁচা লঙ্কাটা একটু বেটে দিতে পারেন। অল্প পরিমাণ দিয়েছি যাতে খুব ঝাল হবে না। দুটো কি তিনটে লঙ্কা এখানে আমি বেটে দিয়েছি। আর খুব বেশি ঝাল না লঙ্কাগুলোতে। একে একে সব পকোড়াগুলো আমি দিয়ে দিলাম তেলে। পকোড়াগুলো ব্রাউন কালার করে ভেজে নেব। সেমভাবে কিন্তু আপনারা পকোড়া করে খেতে পারেন, আর পকোড়াটা খেতে ভালো হয়। সব উপকরণ দিয়ে একটু কসুরি মেথিটা দিলে খুব টেস্টটা বেশ ভালো আসে। পকোড়াগুলো এখানে ভেজে নিচ্ছি। আর গ্যাসের আঁচটাকে আমি মিডিয়াম রেখেছি। পকোড়া ভাজা হয়ে গেছে।
ব্রাউন কালার হয়ে গেছে। আর পকোড়াটা একদম আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে ভেজেছি যাতে চিকেনটা বেশ ভালোভাবে ফ্রাই হয়। তার জন্য সবসময় কিন্তু চিকেন পকোড়া করার সময় গ্যাসের আঁচটাকে কমিয়ে ভাজতে হবে, তাহলে চিকেনটা ঠিকঠাকভাবে সিদ্ধ হবে, ঠিকঠাকভাবে রান্নাটা হবে। আমি কিন্তু ওভাবেই একদমই কম আছে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো কিছুটা পকোড়া আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি, আবারও কিছুটা ভেজে নিচ্ছি। তো এইভাবে সমস্ত পকোড়া আমি কিন্তু ভেজে নেব। আর চিলি চিকেনের জন্য উপকরণগুলো আমি রেডি করে রেখেছি, ক্যামেরাটা ঠিকঠাক ধরা হয়নি। আদা, এখানে আদা কুচি নিয়েছি, রসুন কুচি নিয়েছি আর পেঁয়াজগুলো কিউব করে কেটে নিয়েছি। আর এখানে একটা বাটির মধ্যে আমি কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, এক চামচ কর্নফ্লাওয়ার। আর এখানে কড়াইতে দিয়ে দিয়েছি, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি আদা কুচি, রসুন কুচি। গ্যাসের আঁচটাকে মিডিয়াম রেখেছি। আদা রসুন কুচিটা হালকা ভেজে নিচ্ছি। জানি না ক্যামেরাটা কি হয়েছে, এভাবে কখন ধরেছি নিজেই বুঝতে পারছি না যে ক্যামেরাটা এত বাজেভাবে ধরেছি আমি। তো এখানে একটু আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম, ছোট করে টুকরো করে নিয়েছিলাম ক্যাপসিকাম আর একটু গাজর। আপনারা গাজর দিতেও পারেন, নাও দিতে পারেন, যেহেতু এগুলো বাচ্চারা খায় বা বড়দের সবার পক্ষেই গাজর খাওয়া ভালো। তো ঘরে আমার ছিল, তো একটু ক্যাপসিকাম আর গাজরটা একসাথে কেটে নিয়েছি। হালকা একটু ভেজে নিচ্ছি ক্যাপসিকাম আর গাজরটা একটু ফ্রাই করে নিলাম। তারপর দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা পেঁয়াজ। তো এখানে পেঁয়াজটা, ক্যাপসিকাম সব কিছু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিলাম কিছু সময়, খুব বেশি ভাজা লাগে না। আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম, দিয়ে দিলাম সয়া সস, দিয়ে দিচ্ছি টমেটো সস। তো সব সস দিয়ে দিলাম এখানে দুরকম সয়া সস, টমেটো সস দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাচ্চারা খেলে লঙ্কাটাকে অ্যাভয়েড করবেন। যে লঙ্কাটা দিয়েছি একদমই কচি লঙ্কা, একদমই ঝাল না। তো দুটো তিনটে লঙ্কা আমি একটু চিড়ে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। খুব তাড়াতাড়ি রান্নাটা আমি করেছিলাম। আমার ছেলেও চিলি চিকেনটা খেতে খুবই ভালোবাসে।
দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল, দিয়ে কিছু সময় ফুটিয়ে রান্না করে নিয়েছি। এবার পকোড়াগুলোও দিয়ে দিয়েছি, পকোড়া সবগুলো দিয়ে দিয়েছি। জানি না ক্যামেরাটা এভাবে কিভাবে ধরলাম। তো চিকেনটা দেওয়ার পর, পকোড়াটা দেওয়ার পর আমি ফুটিয়ে নিচ্ছি কিছু সময়। নুন টেস্ট করে দেখবেন। তো আমি দেখেছি সব কিছুই একদম পারফেক্ট আছে, আর রান্নাটা কিন্তু একদমই হয়ে গেছে। দেখুন, ছেলের জন্যই রান্নাটা করেছিলাম। তা আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করে পুরো ভিডিওটি দেখবেন আর বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।